গরীবের ফেরিওয়ালা রুহুল আমিন বিশ্বাস রানা। সেলিম মাহমুদ, পাবনা। রুহুল আমিন বিশ্বাস রানা একজন সদালপী, বিনয়ী ও সমাজকর্মী মানুষের নাম। যে কোনো দরিদ্র মানুষ তার কাছে গেলে সে কখনোই কাউকে খালি হাতে ফিরিয়ে দিয়েছেন বলে আমার জানা নেই। করোনাকালীন সময়ে তার একটা বাজেট ছিল দরিদ্র মানুষের আহারের জন্য। পাবনা শহরের ব্যবসায়ী ও বনেদি পরিবারের জন্ম রানা বিশ্বাসের পিতা আনসার আলী বিশ্বাস একজন ঠিকাদারি ও নানা রকম ব্যবসায়ী হিসেবে পাবনা শহরে প্রচুর সুনাম অর্জন করেছিলেন। ঠিক পিতার হাত ধরেই বিশ্বাস পরিবারের রেওয়াজ ধরেই ব্যবসায় জড়িয়ে যাওয়া, তাই বাবার মৃত্যুর পর বাবার স্বপ্নকে তুলে ধরেছেন এই পার্কের মাধ্যমে। প্রায় 100 বিঘা জমির ওপর নির্মিত এই পার্ক পাবনা শহরে অবস্থিত। বাবার স্বপ্ন পূরণ করতে এসে পার্ক নিয়ে আজ রুহুল আমিন বিশ্বাস রানা চরম বিপদে পড়েছেন তার রানা ইকো পার্ক নিয়ে। পার্কে নেই কোনো সরকারি সহায়তা, নেই কোনো প্রশাসনিক সহায়তা, ফলে নানা রকম মাস্তানি বেড়ে যাওয়ায় একমাত্র এই পার্কে যে কোনো সময় বন্ধ হতে পারে বলে এমনটি আভাস দিলেন এলাকাবাসী। পার্কে যাতায়াতের যে রাস্তা, ওই রাস্তা দিয়ে প্রায় 7 থেকে 8 গ্রামের মানুষ চলাচল করে। তাই আসুন আমরা পাবনাবাসী পার্কটিকে অক্সিজেন দিয়ে ছোট কোমল শিশুদের বিনোদন কেন্দ্র রানা পার্ককে বাঁচিয়ে তুলি।
বাপের পৈতৃক সম্পত্তি নিয়ে পাবনাবাসী তথা জনগণের জন্য একটি সুন্দর বিনোদন কেন্দ্র করেছেন রানা ইকো পার্ক। এই পার্কটি নির্মাণ করতে গিয়ে আপনার 100 বিঘা জমি চলে গেছে, কিন্তু সেখান থেকে কোনো আশারূপ সফলতা পাচ্ছেন না, পাচ্ছেন না সরকারি কোনো সহায়তা। এই যে আগামী দিনে পার্কটি মুখ থুবড়ে পড়বে, এইটা নিয়ে আগামী দিনে পার্কের আপনার চিন্তা ভাবনা কি?
দেখেন, পাবনাতে একটি গ্রেটার জেলা হিসেবে বড় জেলা। এই জেলাতে আমার আব্বার স্বপ্ন ছিল যে একটা সব ধরনের মানুষ যেখানে যেতে পারে, যেমন একটা বিষয় যেখানে শিশুরা যেতে পারবে, যেখানে কিশোররা যেতে পারবে, যেখানে যুবকরা যেতে পারবে, যেখানে বৃদ্ধারা যেতে পারবে, যেখানে আপামর জনগণ যেতে মনের প্রশান্তিটা প্রকাশ করতে পারবে। এই ইচ্ছা ছিল আমার আব্বার। সেই ইচ্ছা থেকে আমার এটা করা। এটা করার ফলে দেখা গেছে যে আপনার আমরা নানা অসুবিধা সম্মুখীন হচ্ছি।
এখন পর্যন্ত আমরা সরকারি পক্ষ থেকে কোনো সহযোগিতা পাইনি। আর আপনার দেখা যায় যে আমরা এইগুলো চলতে ছিটকে মাস্তান বিভিন্ন সময় আমাদের অনেক চাঁদাবাজ, সন্ত্রাসী, আমাদের ছিনতাইকারী সমস্ত সময় বিভিন্ন অসুবিধা করে থাকে। সেই হিসাবে আমরা অতটা প্রশাসনের সহযোগিতা পাচ্ছি না। আমরা প্রশাসনকে বললেও অত সহযোগিতা আমরা পাই না। তো এই জন্য আমাদের প্রশাসনের সহযোগিতার প্রয়োজন রয়েছে। এটা করতে করতে আমরা হাঁপসে গেছি। আমরা এই পার্কটাকে টিকায় রাখতে গিয়ে এটাকে গাছের পরিচর্যা করতে গিয়ে একটি খরচ আছে, এটার আপনার মেনটেনেন্স অনেক খরচ, সেই খরচটাও এখানে বর্তমান তোলা অসম্ভব হয়ে গেছে।
100-র উপরে কর্মচারী, তাদের যদি 5 টাকা করেও বেতন দেন তাও 500 টাকা মাসে যায়, একটা সিমিলারিটি। এবং ওই পার্কে যাতায়াতের রাস্তা এতই খারাপ যে সরকারি তথা প্রশাসনের কোনো নজরই নাই পার্কে যাওয়ার জন্য। পাবনাবাসী যে উন্নয়নের দ্বারপ্রান্তে এসে মুখ থুবড়ে পড়ে গেছে, এই পার্ক নিয়ে আগামী দিনে আপনার স্বপ্নটা কি?
দেখেন, রাস্তার জন্য বারবার আমি দেন দরবার করেও অনেক জায়গায় রাস্তা গলিতে অলিতে হয়েছে, কিন্তু আমাদের পার্কের রাস্তাটা এখন পর্যন্ত কোনো সরকার করতে করেননি। কেন করেননি আমার বোধগম্য নয়। যেহেতু এটি বিনোদন কেন্দ্র, সামান্য একটু রাস্তা, মাত্র 1 কিলো রাস্তা আমাদের দরকার, সেই রাস্তাটা
Bhorer Somoy, Rajshahi.